ধারণা করা হয় শিল্পী সত্তা প্রভাবিত হয় আমাদের শৈশব কৈশোরের যাপিত জীবন থেকে।
হুম হুম।
আজকের film maker, the voice for the voiceless NomanRobin হয়ে ওঠা পেছনে আপনার শৈশব কৈশোর কিংবা এখনকার যাপিত জীবনের প্রভাব কতটা?
আমার মনে হয় অনেকটা। আমি শৈশবে সবাই দুরন্তপনা ছিল, সবাই কম বেশি। আম শৈশবে আমার অ্যা আমি খুব বেড়াতাম। দুষ্টু বন্ধুদেরকে নিয়ে আমি অনেক বেড়াতাম। আমি বসে থাকতাম নতুন কিছু দেখলে, মানুষকে শুনতাম, দেখতাম। এই যে আমার অবজার্ভেশন, প্রকৃতিকে দেখে অবাক হওয়া, মানুষকে দেখে অবাক হওয়া, মানুষের গল্প দেখে রোমাঞ্চিত হওয়া, এটা বোধহয় আমার এখন এই মুহূর্তে আমার দারুণ কাজে লাগছে এবং I'm very comfort. I mean এটা আমার ভিতরে বিল্ট ইন ছিল। সো আমার মনে হয় yes you are right. আম আমার শৈশবের কিছু ব্যাপার তো আমাকে প্রভাবিত করেছে।
আপনার ডেবু film কমন জেন্ডার দু হাজার বারো সালে নির্মিত।
হুম, হুম। হুম, হুম।
তখনকার প্রেক্ষাপটের তুলনায় যদি বলা যায় এই গল্পটা একেবারে অনেক ভিন্ন ধারার একটা কাজ ছিল এবং এই কাজের একটা প্রভাবে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি আ বাংলাদেশে থার্ড জেন্ডার যেটা হচ্ছে স্বীকৃত হয়।
ইয়া।
এই কমন জেন্ডার ফিল্মটি তৈরির পেছনের গল্প এবং এই কাজ নিয়ে আপনার যদি খুব প্রিয় কোনো স্মৃতি থাকে আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ।
শিওর। আম দুই হাজার বারো সাল না, এখনো এটা চ্যালেঞ্জিং বাংলাদেশে। আপনি রিসেন্টলি দুটো ঘটনা দেখে থাকবেন যে একজন শিল্পী ক্ষমা চেয়েছেন, আবার আরেকজন প্রফেসর বই ছিঁড়ে ফেলেছেন। তো বাংলাদেশের সমাজে এটা এখন আরো টাফ। সো দুই হাজার বারো সালে সেটা আমরা সম্পন্ন করেছি। এই কাজটা আসলে একটা দায়িত্ববোধের থেকে আমাদের তৈরি করা। আমরা গ্রুপ ওয়ার্ক করি, আমরা একসাথে অনেকগুলো ছেলে মেয়ে কাজ করি। আমাদের সামনে এক, এক, একদিন একটা ঘটনার ভেতর দিয়ে উম তৃতীয় লিঙ্গ মানুষের জন্যে কিছু একটা করবার তাগিদ তৈরি হয়। প্রথমে আমরা নাটক তৈরি করি, যেহেতু এটা আমাদের ক্যাপাসিটি ছিল, আমরা তো কোনো film বানাইনি। নাটকটার মানে দুর্দান্ত রেসপন্স দেখে আমরা একটা film বানানোর সিদ্ধান্ত নেই এবং film বানিয়ে এটা বেশ আলোড়ন সৃষ্টি করে, গোল্ডেন গ্লোবে যায়, বিভিন্ন জায়গায় যায়। সর্বোপরি বিবেকবান মানুষদের বিবেককে নাড়া দেয় এবং সুধী সমাজের চাপে পলিটিক্স এটা সংসদে তৃতীয় লিঙ্গ বিল পাশ হয়। দীর্ঘদিনের দাবি দাওয়া ছিল, সেটা খুবই দারুণভাবে চলচ্চিত্রটা কাজ করে আরকি এটা আদায়ের জন্যে। কমন জেন্ডারের চমৎকার স্মৃতির মধ্যে একটা স্মৃতি হচ্ছে সাজু খাদেম যে সুস্মিতার ক্যারেক্টার করেছিল। সাজু খাদেম একটানা বারো দিন শিডিউল ছিল, মাঝখানে একদিন না দুদিন গ্যাপ ছিল, তখন ছিল একুশে ফেব্রুয়ারি। আমি সাজুকে বলেছি যে সাজু তুমি আমাদের সাথেই থাকো, বলে না আমার আফসানা মিমির ওখানে কাজ আছে। আমি বলছি যেও না, লাভ হবে না, তুমি যে ক্যারেক্টারে আছো ওইটা তোমার আফসানা মিমির গল্পে তোমাকে ডিস্টার্ব করবে। তো সাজু আমাকে বলেছিল হ্যাঁ হ্যাঁ আমরা থিয়েটার আর্টিস্ট, আমরা জাত আর্টিস্ট, আমরা ক্যারেক্টার সুইচ করতে পারি। তো সাজু যথারীতি চলে গেল, কাজ করতেছে। হঠাৎ করে পরের দিন মিমি আপার ফোন, উনি পরিচয় দিলেন, আফসানা মিমি। আমি সালাম দিলাম, দিয়ে বললো যে এই জানোয়ারটাকে ছাড়ছো কেন? আমি বললাম জি। কই এই জানোয়ারটাকে ছাড়ছো কেন? কারণ ও তো এখন আমার এখানে অভিনয় করতে এসে ওর হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, এখন এটা এটাকে ছাইড়া লাভ কি, তুমি কাজ শেষ করো।
<chuckles>
তো সবাই তখন হাসতেছে।
<chuckles>
তো সাজু আসছে, আসার পর সাজুকে বলছে, সাজু আমি একটা ভিন্ন টেকনিকের ভেতর দিয়ে তোমাদেরকে আমি রিহার্সাল করাইনি, তোমাদেরকে আমি শাড়ি পরতেও দেইনি, তোমাদেরকে আমি স্ক্রিপ্টও পড়তে দেইনি, আমি একটা ঘটনার ভেতর দিয়ে তোমাদেরকে ক্যারেক্টারগুলো অ্যাডপ্ট করাইছি, আমি একটা ঘটনার ভেতর থেকে পুল করব তোমাদের ভেতর থেকে ক্যারেক্টার, আদারওয়াইজ তোমাকে বাকি জীবনটা এই ক্যারেক্টার নিয়েই থাকতে হবে।
<chuckles>
ভয় পেয়ে গেছে সব। অ্যান্ড then তাই হয়েছে। film শেষে বিশেষভাবে বিশেষ প্রক্রিয়ায় মাধ্যমে পরে চরিত্রগুলো সবার ভেতর থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়।